পাওয়া, লোভ লালসা, কামনা বাসনা, ইন্দ্রিয় নানা ভাবনা, সেই সমস্ত কিছুকে পরিত্যাগ করে ওই গৌর গোবিন্দের চরণে নিজেকে সঁপে দিতে হবে, আমি তোমার হলাম বলে গৌর হরি। এছাড়া উপায় নেই। তো যখন আমরা সঁপে দিতে পারবো তখনই হবে আত্মনিবেদন। তো এই আত্মনিবেদনে কিভাবে হয়? ওই যে বলছি, কোন কোন ভক্তগণ হয়, কোন কোন ভাগ্যবান হয় যিনি আমার ওই গৌর হরির চরণ সেবা করতে পারে। তো শুনুন, নদিয়ার নবদ্বীপ ধাম, এই নবদ্বীপ ধামে আজ থেকে অনেক বছর পূর্বে মাধব স্বর্ণকার বলে একজন স্বর্ণকার ছিলেন। সেই মাধব স্বর্ণকার এই গোবিন্দের সেবা করতেন। ওই গোবিন্দকে যা পারতেন ভোগ নিবেদন করতেন, আর ওই ভোগ থেকে তিনি নিজের ক্ষুধা নিবৃত্তি করতেন। এইভাবে তার দিন যায়। তো সমস্ত মানুষের তো চাওয়া পাওয়া থাকে, তাই মাধব স্বর্ণকারেরও চাওয়া পাওয়া ছিল, কিন্তু এই ইহজাগতিক চাওয়া পাওয়া নয়। কিরকম সে চাওয়া পাওয়া? না, মাধব স্বর্ণকার ভেবেছিলেন যদি হাতে কখনো অর্থ আসে, সেই অর্থ দিয়ে আমি বাড়িতে নামযজ্ঞ দেব এবং আমি বৈষ্ণব সেবা দেব। এই ভাবছেন আমার সেই মাধব স্বর্ণকার। সেটাই তার অভিলাষ, সেটাই তার একমাত্র স্বপ্ন। আর ওই গোবিন্দ গৌর গোবিন্দের চরণে সম্পূর্ণভাবে সঁপে দেওয়া, এই তো হচ্ছে আত্মনিবেদন। তো তিনি এছাড়া কিছু বোঝেন না। ঠিক সেই সময় নদিয়ার নবদ্বীপ ধামে একজন প্রতাপশালী জমিদার ছিলেন। সেই জমিদারের নাম হচ্ছে নারায়ণ চন্দ্র রায়। তো নারায়ণ চন্দ্র রায়ের একমাত্র কন্যা, সেই কন্যার বিবাহ দেবেন। তো বিবাহ উপলক্ষে ভাবছেন যে মেয়েকে যৌতুক হিসেবে কি দেওয়া যায়, জমিদার বলে কথা। এখনকার দিনের ভাবনা তো আলাদা, তখনকার দিনের ভাবনা আলাদা। তো ভাবনাই একই। এখনো একটা ধনী পরিবারের কন্যার যদি বিয়ে হয়, সে বিয়ে মহা ধুমধামের সঙ্গেই হয়। মানে সেই বিলাস বৈভব এখনো আছে, তখনও ছিল। তো তিনি মনে মনে ভাবলেন যে একমাত্র কন্যা, সেই কন্যাকে কি করবেন না একটা যৌতুক দেবেন। কি যৌতুক? না সোনার কলসি।
এই সোনার কলসি তাহলে নির্মাণ করবে কে? নবদ্বীপে তো প্রচুর স্বর্ণকার আছে। তো তখন ওরা বললেন যে জমিদার মশাইয়ের কন্যা, তো সেই কলসি তো সুন্দর অতি চমৎকার হওয়া দরকার, কে করবে কে করবে? না, পারিষদ বর্গদের কথা মতো একটি নাম উঠে এলো, সেই নামটি আমার ওই মাধব স্বর্ণকারের। মাধব স্বর্ণকার স্বর্ণকারই ছিলেন, কিন্তু তার তাতে মন ছিল না, যেহেতু ওই গোবিন্দের সেবা করতেই দিন চলে যায়। তাই ডাক পড়লো মাধব স্বর্ণকারের। মাধব স্বর্ণকার আমার গেলেন জমিদার গৃহে। তখন জমিদার বললেন, ওহে মাধব, তো সকল পারিষদ বর্গের কথা শুনে আমি তো সিদ্ধান্ত নিয়েছি তুমি আমার একমাত্র কন্যার বিবাহের যে যৌতুক হিসেবে স্বর্ণ কলসি সেখানে তুমি নির্মাণ করবে। তো বলো মাধব, কতটা সোনা লাগবে? মাধব স্বর্ণকার চিন্তা করলেন যে একে তো জমিদার বলছেন, তখনকার দিনে জমিদারের প্রতাপ তো কম নয়, এবার না তো করতে পারেন না যে আমি পারবো না জমিদার মশাই। বলল ঠিক আছে, এই কোটা বেশি হচ্ছে না। জমিদার মশাই বললেন যে তোমাকেই করতে হবে। তা বেশ, কিলো তিনেক সোনা তো লাগবে জমিদার মশাই। তখন পারিষদ বর্গদের বললেন, ওহে পারিষদ বর্গ, তো নিয়ে এসো তিন কিলো সোনা। ওই তিন কিলো সোনা কি করলেন জমিদার মশাই নিচু হাতে ওই মাধব স্বর্ণকারের হাতে তুলে দিলেন। মাধব স্বর্ণকার ওই সোনা নিয়ে চললেন গৃহ অভিমুখে। ওই যেই না জমিদার গৃহ থেকে বেরিয়েছে, মনের মধ্যে থেকে কখন অবচেতন মনে ওই জমিদার মশাইয়ের যে কন্যার কলসি নির্মাণের কথা তিনি ভুলে গেছে। এবার বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে মনে মনে অনুভব করেছেন দীর্ঘদিনের স্বপ্ন, দীর্ঘদিনের বাসনা, যদি কখনো অর্থ আসে তাহলে বাড়িতে আমি না বৈষ্ণব সেবা দেব, আর আমি না ইয়ে করব, বাড়িতে নাম গান দেব। এইবার করলেন কি, তিনি লাইটে চোখে জল আসছে, তখন করলেন কি, ওই সোনার কথা মানে স্বর্ণ কলসি নির্মাণের কথা ভুলে গেলেন। স্বর্ণ কলসির কথা ভুলে গিয়ে তিনি সেই সোনা দিলেন বিক্রি করে, এবং সেই সোনা দিয়ে মানে অর্থ দিয়ে বাড়িতে নামযজ্ঞ দিলেন, ধুমধাম করে নামযজ্ঞ দিলেন আর বৈষ্ণব সেবা দিলেন। মহা ধুমধামের মধ্যে দিয়ে তার গোবিন্দ সেবা চলছে। তিনি সমস্ত কিছু ভুলে গেলেন। ওই গোবিন্দ ভাবনার মধ্যে বিভাবিত হয়ে এদিকে যেই না বাড়ির ওই অনুষ্ঠান শেষ হয়েছে, ওদিকে জমিদার গৃহের লোক এসে বলছে, পারিষদ বর্গ এসে বলছে, মাধব বাড়ি আছো? মাধব বলছেন হ্যাঁ। কে কে এলেন? বাইরে এসে দেখছেন জমিদারের লোক। তো জমিদারের লোক দেখছে ধুমধাম করে অনুষ্ঠান হয়েছে। তো মাধব স্বর্ণকারকে বলছে, বিয়ে বিবাহ যে আসন্ন, তোমার কলস নির্মাণ কতদূর হলো? মাধব স্বর্ণকার যেই না এই কথাখানি শুনলেন, অমনি যেন তার মাথায় বজ্রপাত হয়ে গেল। তখন মাধব স্বর্ণকার বলছে, হে ভগবান, হে করুণাময়, আমি যে বড় অপরাধ করে ফেললাম, আমি যে বড় অপরাধী হয়ে গেলাম। আমি জমিদারের কাছ থেকে সোনা নিয়েছিলাম জমিদারের কন্যার স্বর্ণ কলসি নির্মাণ করবো বলে, আর তোমার সেবা দিতে গিয়ে আমি যে বড় অপরাধ করে ফেলেছি, এখন আবার কি করণীয়? মাধব স্বর্ণকার কুড়ে করে খেতে থাকছে।